চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায়, কৃষ্ণ জোর করেই মিঠির সঙ্গে দেখা করতে এসেছে এবং ক্ষোভের সুরে জানায় যে আগের দিন দেখা না হওয়ায় সে খুব কষ্ট পেয়েছে, কারণ আগে এমন কখনো হয়নি। মিঠি জানায় সে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু কৃষ্ণ হসপিটালের ঘটনায় বেশি আঘাত পেয়েছে, বিশেষ করে স্যার কেন সত্যি বলেননি তা নিয়ে, কারণ স্যারকে সে নিজের আইডল মনে করে। আর মিঠির এমন কী সমস্যা যে একজন সৎ মানুষকে মিথ্যে বলতে হলো? এই প্রশ্নে সে বারবার মিঠিকে সত্য বলতে অনুরোধ করে। মিঠি নিজের দোষ স্বীকার করলেও আসল সমস্যাটা লুকিয়ে যায়। কৃষ্ণ জানায় সে শুধু কষ্ট পেয়েছে, শাস্তি দিতে চায় না। এরপর দুজনের মধ্যে আবেগঘন মুহূর্ত আসে। কৃষ্ণ তার ভালোবাসা আর ভবিষ্যৎ প্রতিশ্রুতি দেয় এবং জানায় সে মা বাবাকে বিয়ের কথা বলতে আনতে চায়, যদিও মিঠি কোর্স শেষ করার কথা বলে সময় চায়। কৃষ্ণ তাতে রাজি হয়, কিন্তু আচার অনুষ্ঠানের কথা তোলে। মিঠি অসুস্থতার কথা বললেও নিজের মনে লুকোনো ভয় চাপা রাখে এবং ডাক্তারের নিষেধের কথা গোপন করে ওষুধ খাওয়ার মিথ্যে বলে। কৃষ্ণ নিচে গিয়ে পরিবারকে জানায় তার মা বাবা মিঠিকে দেখতে আসবে। এতে বাড়ির সবাই অস্বস্তিতে পড়ে যায় এবং নানা অজুহাত তুলে আপত্তি জানাতে থাকে। কৃষ্ণ পরিবারের আচরণে হঠাৎ পরিবর্তন টের পেয়ে সরাসরি প্রশ্ন করে, কেউ কি তাকে অবিশ্বাস করছে? যদিও সবাই তা অস্বীকার করে, তবু গোপন চাপা উত্তেজনা স্পষ্ট হয়ে ওঠে, কারণ সবাই আশঙ্কা করছে মিঠির শারীরিক সমস্যা সামনে এলে আসল সত্য বেরিয়ে পড়বে। কৃষ্ণ বিষয়টি সিরিয়াসলি নেবে এবং পরীক্ষা করাতে চাইবে। তখনই প্রকাশ পাবে যে মিঠির প্রেগনেন্সির ধারণা মিথ্যে, আসলে তার শরীরে অন্য একটি গুরুতর রোগ রয়েছে। এই রহস্য ঘিরেই আগামী পর্বে চিরসখার গল্প আরও নাটকীয় মোড় নিতে চলেছে। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।